২০৫ বিঘা আয়তনের বিশাল জায়গা। এখানে ওখানে আমবাগান, মেহগনির বাগান। কিছু জায়গা পড়ে আছে ফাঁকা, সেখানে শাকসবজি চাষ হচ্ছে। রাজশাহী নগরের সিলিন্দায় অবস্থিত এই বিশাল এলাকায় হবে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এজন্য ব্যক্তি মালিকানার বাগান ভবন সহ যেখানে যা ছিল তার সবকিছুই সরকার অধিগ্রহণ করেছে। এ জায়গা থেকে সম্প্রতি লুট হয়ে গেছে শত শত তাজা গাছ। বিশ্ববিদ্যালয়ের হিসেবে ওই ক্যাম্পাসে গাছ আছে প্রায় ৫,৫০০। গাছ বিক্রির জন্য নাম্বারিং করা হয়েছে, কিন্তু এখনও কোনো দরপত্র হয়নি, কাউকে কার্যাদেশও দেওয়া হয়নি। অথচ উত্তরভূমির অনুসন্ধানে দেখা গেছে, গত প্রায় ১০ মাস ধরে একটা একটা করে গাছ কাটা হয়েছে। গত এক মাস ধরে গাছ কাটা হচ্ছিল বাগান ধরে। এর ফলে গাছগাছালিতে ভরে থাকা জায়গার অনেক অংশ ফাঁকা পড়ে আছে। অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের কয়েকজন কর্মকর্তার যোগসাজশে বালু ভরাটের কাজে নিয়োজিত ঠিকাদারি প্রতিষ্ঠান গাছগুলো কেটে বিক্রি করে দিয়েছে। বিষয়টি বিভিন্ন মহলে জানাজানি হলে ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে। ক্যাম্পাসে বালু ভরাটের কাজটি করছে ঢাকার মিরপুরের ঠিকাদারি প্রতিষ্ঠান হোসেইন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড। প্রতিষ্ঠানটির রাজশাহী ব্যবস্থাপক দেলোয়ার হোসেন অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, আমরা তো শুধু বালু ভরাট করছি, যেদিকে গাছ কাটা হয়েছে সেদিকে আমাদের কোনো কাজ নেই, সুতরাং কারা গাছ কেটেছে বলতে পারবো না। সরেজমিনে যা দেখা গেল, বুধবার বিকেলে পুরো এলাকাটি ঘুরে দেখেছে, অসংখ্য গাছ কেটে নেওয়া হয়েছে গোড়া থেকে। তারপর গাছের নিচের অংশটি মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আরও অনেক গাছ কাটা হয়েছে মাটি খুঁড়ে। বৃষ্টির কারণে ছোট ছোট পুকুরের মতো সেসব গর্তে পানি রয়ে গেছে। ক্যাম্পাস জুড়ে এমন পুকুর অসংখ্য। ক্যাম্পাসের পূর্ব পাশ দিয়ে ড্রেনের সঙ্গে সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছে। এটি কয়েকশো গাছ আগেই কাটা হয়েছে। ক্যাম্পাসের পূর্ব পাশের রাস্তা দিয়ে কিছুটা পশ্চিমে যাওয়ার পর হাতের বামে পাওয়া গেল শ্রমিকদের থাকার একটি টিনের ঘর। তার পাশেই গোড়া থেকে কাটা দুটি আম গাছ এখনো পড়ে আছে। কারা গাছ কেটেছে জানতে চাইলে শ্রমিকেরা জানেন না বলে জানালেন। আরেকটু দক্ষিণে এগোতেই চোখে পড়ল কিছু গাছের কাটা ডালপালা। এই এলাকাটিতে অনেক গাছ কেটে সাবাড় করে দেওয়া হয়েছে, জায়গাটি ফাঁকা পড়ে আছে। পশ্চিম দিকে দেখা যায় গাছ কেটে জায়গা ফাঁকা করে সেখানে পুঁই শাক চাষ করা হচ্ছে। আরও পশ্চিমে দেখা যায় প্রায় ১০ বিঘা আয়তনের একটি বাগানে সারি সারি গাছ কাণ্ড থেকে কাটা অবস্থায় পড়ে আছে। শুকনো ডালপালা নিয়ে গাছগুলো পড়ে আছে হাঁটু সমান পানিতে। পানির কারণে গাড়ি নিয়ে এসে এই গাছগুলো নিয়ে যাওয়া সম্ভব হয়নি। বাগানের গাছের এক সারির পর আরেক সারি সবগুলো কেটে ফেলে রাখা হয়েছে। ওই বাগানে অর্ধ শতাধিক গাছ কাটা অবস্থায় দেখা গেছে। গাছগুলোতে রং দিয়ে নম্বরও লেখা আছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.